রাজস্ব নীতি ও রাজস্ব ব্যবস্থাপনা উইদিন ব্রাকেট সংশোধন অধ্যাদেশ দুই এর নীতিগত ও চূড়ান্ত অনুমোদন হয়েছে সরকারের রাজস্ব আহরণ কার্যক্রমের স্বচ্ছতা জবাবদিহিতা ও গতিশীলতা গতিশীলতা বৃদ্ধিকরণ ও রাজস্ব নীতি প্রণয়ন ও রাজস্ব আহরণ ব্যবস্থাপনা কার্যক্রম পৃথকীকরণের জন্য বিদ্যমান কাঠামো পুনর্গঠন পূর্বক রাজস্ব নীতি বিভাগ ও রাজস্ব ব্যবস্থাপনা বিভাগ নামে দুইটি পৃথক বিভাগ প্রতিষ্ঠা গত মে প্রতি তারিখে রাজস্ব নীতি ও রাজস্ব ব্যবস্থাপনা অধ্যাদেশ জারি করা হয় জারি করে অধ্যাদেশের কয়েকটি ধারার বিষয়ে জাতীয় রাজস্ব বোর্ডের কর্মচারী কর্মচারীদের সাথে কথাবার্তা হয় দেশের ব্যবসা বাণিজ্য শিল্প বন্দর রাজস্ব আদায় কার্য পর্য মূল্যায়ন এবং এই সকল বিষয়ে অধিকতর গতিশীল করার নিমিত্ত প্রয়োজনীয় সুপারিশ প্রদানের লক্ষ্যে গত উনত্রিশে জুন দু হাজার পঁচিশ তারিখে মন্ত্রিপরিষদ বিভাগ হতে উপদেষ্টা বিদ্যুৎ জ্বালানি ও খনিজ সম্প্রদায়ের মন্ত্রণালয় সড়ক পরিবহন ও সেতু মন্ত্রণালয় এবং রেলপথ মন্ত্রণালয়কে আহ্বায়ক করে মানে ডক্টর ফজল কবির খানকে আহ্বায়ক করে উপদেষ্টা শিল্প মন্ত্রণালয় গৃহায়ন ও গণপূর্ত মন্ত্রণালয় উপদেষ্টা পরিবেশ বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয় পানিসম্পদ মন্ত্রণালয় উপদেষ্টা নৌ পরিবহন মন্ত্রণালয় শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয় উপদেষ্টা বাণিজ্য মন্ত্রণালয় বস্ত্র পাঠ মন্ত্রণালয় এবং বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন মন্ত্রণালয়ের সমন্বয়ে একটি উপদেষ্টা পরিষদ কমিটি গঠন করা হয় গঠিত উপদেষ্টা পরিষদ কমিটি জাতীয় রাজস্ব বোর্ডের সদস্যবৃন্দ বিসিএস ট্যাক্সেশন বিশেষ শুল্ক আবকারী ক্যার অ্যাসোসিয়েশন প্রতিনিধিবৃন্দ জাতীয় রাজস্ব বোর্ড সংস্কার সংক্রান্ত পরামর্শ কমিটি সদস্যবৃন্দ এবং ব্যবসায়ী প্রতিনিধিদের সাথে মত বিনিময় করেন এবং মাঠ পর্যায়ের কয়েকটি আয়কর কাস্টমস ও ভ্যাট অফিস পরিদর্শন করেন মত বিনিময় শেষে রাজস্ব নীতি ও রাজস্ব ব্যবস্থাপনা অধ্যাদেশ দুই হাজার পঁচিশের কতিপয় ধারা সংশোধন ও সংযোজনের বিষয়ে উপদেষ্টা পরিষদ কমিটি কর্তৃক সুপারিশ করা হয় প্রাপ্ত সুপারিশ সমূহ বিবেচনায় নিয়ে অর্থ উপদেষ্টা মহোদয়ের নির্দেশে আলোকে অধ্যাদের সংশোধনের চূড়ান্ত খসড়া প্রস্তুত করা হয় সবাই যখন জোয়ারে গা ভাসায় কেউ কেউ ঘুরে দাঁড়ায় সময় হারতে শেখালেও কেউ কেউ চ্যালেঞ্জ ছুড়ে দেয় পক্ষপাতের ভিড়ে আজ থেকে কোনো পক্ষ নয় খবর হবে নিরপেক্ষ বাংলার তথ্যবাদ খবর হবে নিখাদ ভেঙে গুজবের শিখ খবর হবে নির্ভীক খবরের কাগজ নিখাদ নির্ভীক নিরপেক্ষ